নমস্কার, আমি তরুণ ঘোষ। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পোল্যান্ড হয়ে তিনি ইউক্রেন গিয়েছেন, গিয়ে জেলেন্সকির সঙ্গে ওয়ান টু ওয়ান তার কথাবার্তা হয়েছে এবং কথাবার্তার পর ডক্টর jaishankar তিনি একটি প্রেস কনফারেন্স করেছেন, পরে একটা জয়েন্ট স্টেটমেন্ট ওখানে দেওয়া হয়েছে জেলেন্সকি এবং মোদির মানে উপস্থিতিতে। এখন এই ডক্টর মোদির ইউক্রেন যাওয়া, তার পেছনে গল্পটা কিন্তু প্রায় এক মাস আগে থেকে তৈরি হয়ে রয়েছে। মোদি যখন রাশিয়া যাচ্ছেন সেই সময় থেকে আমেরিকার যে চামচা আছে ডোনাল্ড লু, যে এশিয়ান দেখে, ডোনাল্ড লু আমাদের ভারতে যে মার্কিন রাষ্ট্রদূত আছে তাকে বলেছে গারসেটিকে, তুমি একটু কড়া ভাষণ টাষণ দাও। গারসেটি খুব কড়া ভাষণ টাষণ দিয়েছে যে অনেক চেষ্টা মানে এতে সম্প্রভুতা নষ্ট হবে, যদি উনি রাশিয়া যান তাহলে আমেরিকার সঙ্গে ভারতের যে একটা বন্ধুত্বপূর্ণ অবস্থান রয়েছে সেই অবস্থানটা কিছুটা চড়তে পারে। তো মোদি তো কারোর কথা শুনলেন না, মোদি চলে গেলেন এখান থেকে সোজা মস্কো। মস্কো গিয়ে একদম গলা জড়াজড়ি, বুকে জড়াজড়ি, যেন মেলায় বিচ্ছিন্ন দুই ভাই একসঙ্গে বহুদিন বাদে আবার দেখা হয়েছে। তারপরেতে মোদিকে নিয়ে প্রেসিডেন্ট পুতিন তিনি গেলেন তার নিজস্ব বাংলোতে, ফার্ম হাউসে, বলা ভালো, ফার্ম হাউসে গিয়ে সেখানে নিজে হাতে চা তৈরি করে এবং ব্রেকফাস্ট তৈরি করে তিনি আমাদের প্রধানমন্ত্রীকে খাওয়ালেন। এবার দুদিনের সফর টফর সেরে প্রধানমন্ত্রী ফিরে এলেন। তো যখন প্রধানমন্ত্রী ওখানে উপস্থিত, দুর্ঘটনাবশত সেদিনই মানে রাশিয়া ওইখান থেকে তিন চারটে মিসাইল মেরেছিল। সেই মিসাইলের একটা গিয়ে পড়েছিল ইউক্রেনের একটা শিশু হাসপাতালে। সেখানে বেশ কিছু শিশু ওই হাসপাতালে ওই মিসাইলের আঘাতে মারা যান। মারা যাওয়ার পরেতে জেলেন্সকি একটা মন্তব্য করেছিলেন যে কসাইয়ের সঙ্গে পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের একজন নেতা তিনি দেখা করতে গেছেন, উনি পৃথিবীর কাছে কসাই।
এই খবরটা প্রধানমন্ত্রীর কানে যখন যায়, প্রধানমন্ত্রী বলেন যে প্রত্যেকটা মৃত্যু দুঃখ দুঃখজনক এবং শিশু মৃত্যু তো আরো দুঃখজনক। ফলে মিস্টার জেলেন্সকির এই প্রতিক্রিয়া খুব স্বাভাবিক হবে, এটা যে কোনো মানুষের কাছেই এটা খুব স্বাভাবিক, সে প্রতিক্রিয়া দিতে বাধ্য, কারণ যেখানে শিশু মৃত্যু হচ্ছে। তো উনি কিন্তু কোনো রকম বাজে স্টেটমেন্ট দেননি বা আঘাত পেয়েছেন এরকম কিছু বোঝাননি। সেখানেই কিন্তু মোদিজি নিজের ক্যারেক্টারটা বুঝিয়ে দিয়েছেন এবং সহানুভূতিটা সেখানে রাশিয়ায় থেকে পুতিনের উপস্থিতিতে তিনি কিন্তু প্রেসকে এই কথা বলেছেন এবং এটাও বলেছেন যে যুদ্ধ চললে শান্তির কথা হয় না, একমাত্র আলোচনাই হলো যুদ্ধ বন্ধের একমাত্র রাস্তা, যেটা আমি প্রেসিডেন্ট প্রেসিডেন্ট পুতিনকে বলেছি এবং আমি আজকে ঘোষণা করছি যে আমি জেলেন্সকির কাছেও যাব, জেলেন্সকিকে গিয়ে ইউক্রেনে যাব, গিয়ে জেলেন্সকিকে একই কথা বোঝাবো। তখন আমেরিকা বুঝলো যে না, মোদি ঠিক আছে, মোদি শুধু রাশিয়ার দিকে যাচ্ছেন না, মোদি আবার জেলেন্সকির দিকেও আসবেন, তার মানে উনি ব্যালেন্স করে চলছেন এবং যুদ্ধটা সত্যিই থামাতে চান। এবার আমেরিকা প্রথমে খুব একটু এ করেছিল, খেপে টেপে গেছিল। পরবর্তীকালে আমেরিকা যখন বুঝলো যে মোদি সত্যি সত্যি যুদ্ধ আর থামাতে চাইছেন, তখন কিন্তু আমেরিকা কিছুটা শান্ত হলো, কারণ আমেরিকার ওপরও চাপ রয়েছে। এই যে যুদ্ধ, আমি বলি না, যুদ্ধ শুরু করা সোজা, কিন্তু যুদ্ধ শেষ করা খুব কঠিন। যুদ্ধটা শুরু হয়েছিল, রাশিয়া বলেছিল আমি তিন চার দিনের মধ্যে আমি প্যাক করে ছেড়ে দেবো, কিন্তু আলটিমেটলি হলো কি, আড়াই বছর হয়ে গেল যুদ্ধ কিন্তু চলে যাচ্ছে। এ ওর জায়গা দখল করছে, কখনো ওর জায়গা দখল করছে। রাশিয়ার কিছুই হয়নি, রাশিয়ার যা প্রাকৃতিক সম্পদ আছে, রাশিয়ার অর্থনীতি এমনি খাড়া ছিল, আরো ভালো হয়ে গেছে রাশিয়ার অর্থনীতি, তেল বেচে খাড়া হয়ে গেছে। কিন্তু মুশকিলে পড়েছে কারা জানেন? মুশকিলে পড়েছে ইউরোপিয়ান ইউনিয়ন, ব্রিটেন, আমেরিকা নিজে। একশো বিলিয়ন ডলার করে মাঝে মাঝেই যাচ্ছে, দু তিন মাস অন্তর অন্তর একশো বিলিয়ন ডলার যাচ্ছে। তার মধ্যে ষাট বিলিয়ন ডলার দিচ্ছে আমেরিকা, চল্লিশ বিলিয়ন ডলার দিচ্ছে এই সমস্ত দেশগুলো। এখন এই ছোট ছোট দেশগুলো যেগুলো ন্যাটোর জন্য তৈরি হয়েছিল, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন হিসেবে ন্যাটো যে তৈরি হয়েছিল, সেই দেশগুলো নিয়েই তো ইউরোপিয়ান ইউনিয়ন। এই ছাব্বিশটা না উনত্রিশটা দেশে যাওয়ার থেকে এই মুহূর্তে মনে পড়ছে না, ভুল হলে ক্ষমা করে দেবেন। এইটা নিয়েই হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন। তার বাইরেও কিছু দেশ আছে যারা ইউরোপের মধ্যে আছে কিন্তু তারা ইউরোপীয় ইউনিয়নের মধ্যে নেই, যেমন অস্ট্রিয়া ন্যাটোর মধ্যে রয়েছে কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে নেই। ব্রিটেন ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বেরিয়ে গিয়ে এক্সিট করে বেরিয়ে গিয়েছে। তো যাই হোক, এখন সব থেকে বেশি অর্থনৈতিক চাপ গিয়ে পড়েছে হচ্ছে জার্মানি, ফ্রান্স, ইতালি, ব্রিটেন এবং আমেরিকার ওপরে তো বটেই। আমেরিকার কিন্তু ধার কিন্তু ট্রিলিয়ন ট্রিলিয়ন প্রতি বছর বাড়ছে। এখন মোদি আমেরিকা দেখছে যে এই হচ্ছে সুযোগ, কারণ ইউরোপিয়ান ইউনিয়নের চাপটা কিন্তু আছে। ইউরোপিয়ান ইউনিয়ন মানে চাপ নিতে নিতে, টাকার ধাক্কা নিতে নিতে তার যে অর্থনীতি ক্রমশ কিন্তু বসে যাচ্ছে। আমার কিছু দর্শক আছে জার্মানি, ইটালি, ফ্রান্স এসব জায়গা থেকে, তারা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করেন। ইতালিতে ইতালিতে থাকেন এক ভদ্রলোক, তার নাম আমি বলতে পারবো না, কারণ এগুলো তো বাইরের দেশের ব্যাপার, তো তাকে কখন কিভাবে হেনস্থা করতে বলা যায় না। তিনি আমাকে ফোনে বলেছিলেন, এবং আপনি শুনুন, আপনি যিনি আমায় পাঠিয়েছিলেন তিনি আমাকে একটা গ্যাসের বিলও পাঠিয়েছিলেন। যে গ্যাসের বিলটা দু হাজার বাইশ সালে যে গ্যাসটা উনি সমস্ত কিছু তো গ্যাসে চলে ওখানে, ইলেকট্রিক ইলেকট্রিক আর গ্যাস ছাড়া কিছু নেই, পাওয়ার জেনারেশনও হয় গ্যাসে। একশো একষট্টি টাকা ওনার গ্যাসের বিল হতো মাসে, একটা একটা কোম্পানি থেকে নিতেন মাসে একশো একষট্টি ইউরো ওনার বিল হতো। সেটা দু হাজার চব্বিশে কত গিয়ে দাঁড়িয়েছেন জানেন? নশো একষট্টিতে। একশো একষট্টি থেকে জাম্প করে নশো একষট্টি। তিনি বিলও পাঠিয়েছিলেন, কিন্তু আমি পরবর্তীকালে দেখলাম যে ওনাকে আমি বলেও ছিলাম যে বিলটা আমি আপনাকে দেখাবো না, কারণ এই বিলটা যদি আমি দেখাই তাহলে কিন্তু আপনি আইডেন্টিফাই হয়ে যাবেন। তো জার্মানিতে এক ভদ্রলোক রয়েছেন, তিনি আমাকে বলেছেন যে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে কিছু টাকা পয়সা আমরা পাচ্ছি বলে আমরা এখনো মাথা তুলে বেঁচে আছি, মাথা তুলে, কিন্তু ইতালির অবস্থা খুব খারাপ, ফ্রান্সের অবস্থা খুব খারাপ। ফলে ইতালি, ফ্রান্স, জার্মানি এরা চাইছে যে কোনো রকমের যুদ্ধটা বন্ধ হোক, তার জন্য আমেরিকাকে চাপ দিচ্ছে এবং আমেরিকা তো পেছনে আসতে পারছে না। আমেরিকা এবার ভাবছে যদি মোদি গিয়ে যদি শান্ত করতে পারে, যুদ্ধটা থামাতে পারে, তাহলে পরে আমাদের এই যে টাকাটা গলছে, দু তিন মাস অন্তর অন্তর এক এক বিলিয়ন, দু একশো বিলিয়ন, দুশো বিলিয়ন করে গলছে, সেই টাকাটা আমাদের খরচাটা বন্ধ হবে। আর আমেরিকার প্রথমে নেমেছিল যে কারণে, সেটা হচ্ছে আমেরিকার একমাত্র ব্যবসা হচ্ছে অস্ত্র ব্যবসা। এই যে একশো বিলিয়ন বা দুশো বিলিয়ন দিচ্ছে টাকাটা, তার মধ্যে নাইনটি পার্সেন্ট অর্থ কিন্তু ঘুরে আমেরিকাতেই চলে আসছে। আমেরিকার ওখান থেকে অস্ত্রবস্ত্র তৈরি হচ্ছে, লকহিড মার্টিন এর মতো কোম্পানি আছে, লকহিড মার্টিনের মতো কোম্পানি অস্ত্রবস্ত্র তৈরি করে সে সেগুলো আবার মানে ইউক্রেনকে দিচ্ছে। কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন যে টাকাটা দিচ্ছে তার বদলে ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু কিছুই পাচ্ছে না। যখন এটা বুঝতে পারলো ইউরোপিয়ান ইউনিয়ন, তখনই আমেরিকাকে চাপ দিতে শুরু করলো, এবার আমরা কিন্তু বন্ধ করবো, অর্থ সাহায্য বন্ধ করবো আমেরিকাতে হলে, তাহলে পরে তো আমার ওপরে খুব চাপ এসে যাবে। ফলে মোদি যখন যাচ্ছে মোদিকে সাপোর্ট করো। এবার মোদি যখন যা গেলেন ওখানে, প্রথমে পোল্যান্ড নামলেন, পোল্যান্ড থেকে উনি ট্রেনে সাত ঘন্টা উনি এ করে জার্নি করে উনি গিয়ে পৌঁছালেন এতে ইউক্রেনে, ইউক্রেনে সোজা কিয়েভে। কিয়েভে ওখানে দেখা হলো রাষ্ট্রপতি জেলেন্সকির সঙ্গে এবং সমস্ত জায়গায় সমস্ত ছবি বেরিয়ে গেল। জেলেন্সকির কাঁধে হাত দিয়ে প্রথমে তাকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরা নিয়ে একটা প্রশ্ন উঠেছিল, সেটা নিয়ে পরে আসছি। প্রথমে তো জড়িয়ে ধরলেন, বুকে জড়িয়ে ধরলেন, তারপরে তো কাঁধে হাত দিয়ে মানে যেখানে যে হাসপাতালটা মিসাইল পড়ে নষ্ট হয়ে গেছিল, যেখানে কয়েকটা বেশ কিছু শিশুর মৃত্যু হয়েছিল, একশোর ওপরে শিশুর মৃত্যু হয়েছিল, সেখানে তিনি একটি ছোট একটি ডল পুতুল একটি বসিয়ে দিয়ে ওখানে বাচ্চাদের প্রতি তার শ্রদ্ধা নিবেদন করেন এবং তারপরে উনি সমস্ত মিটিং ফিটিংগুলো করেন, এক রাত্রির ওখানে ছিলেন। তার জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা হয়েছিল এবং রাষ্ট্র মোদিজি যাচ্ছেন বলে যেদিন মোদিজি ইউক্রেনে পৌঁছেছেন সেই দিনের থেকে সকাল থেকে মোদিজি যতক্ষণ না পর্যন্ত ইউক্রেন ছেড়েছেন ততক্ষণ পর্যন্ত রাশিয়া কিন্তু একটা গোলাও মারেনি। এই হচ্ছে মোদিজির, এইখানেই হচ্ছে মোদিজির জয়, যে সারা পৃথিবীতে একটাই মাত্র মানুষ আছে যে পুতিনকে চোখে চোখ রেখে কথা বলতে পারে, যে ছোট ভাইয়ের মতো জেলেন্সকিকে বোঝাতে পারে যে ভাই এই যুদ্ধ কতদিন চলবে, যুদ্ধ কিন্তু একদম শেষ হয় না, এই যুদ্ধ কিন্তু চালালে কিন্তু যুদ্ধ চলবেই, তোমার দেশটা শেষ হয়ে গিয়েছে। আর ভারতের একটা স্বার্থ রয়েছে, এই যে আমাদের যত পারমাণবিক আমাদের চুল্লিগুলো আছে না, সেই চুল্লিগুলোর গ্যাস টারবাইন, এই সমস্ত গ্যাস টারবাইন কিন্তু দেয় কিন্তু হচ্ছে ইউক্রেন। কেন দেয়? এই যখন গ্যাস টারবাইন যখন তৈরি হয়েছিল সেই সময় কিন্তু রাশিয়া কিন্তু ইউনাইটেড স্টেটস অফ রাশিয়া ছিল, তখন কিন্তু ইউক্রেন কিন্তু রাশিয়ার মধ্যে ছিল। এবার যখন ভাগটা হয়ে গেল, পনেরো টুকরোয় ভাগ হয়ে গেল, তখন তো ইউক্রেন আলাদা হয়ে গেল, কিন্তু ওই গ্যাস টারবাইন টারবাইনের সমস্ত কিছু তো আমাদের এখানে রয়ে গেছে, ফলে মেনটেনেন্স অ্যান্ড পার্টস সবই তো দিতে হবে ইউক্রেনকে। ইউক্রেন এই যুদ্ধের মধ্যেও কিন্তু দিয়ে এসছে, দেয়নি তা নয়। এখানে কিন্তু ভারতেরও স্বার্থ রয়েছে, একেবারে স্বার্থ নেই তা নয়। তো যাই হোক, এরপরে ডক্টর jaishankar যখন প্রেস কনফারেন্স করেন তখন ডক্টর jaishankar কে জিজ্ঞেস করা হয় যে আচ্ছা মোদিজি এরকম যে বুকে জড়িয়ে ধরলেন, এটা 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 কিরকম হলো, আমাদের এখানে থেকে এটা করে না, বড় জোর হ্যান্ডশেক করেন। তখন মোদি তখন jaishankar জি বলেন মোদিজি এরকমই আর ভারতবর্ষ এরকমই, ভারতবর্ষ তার বন্ধুকে তার ভাইকে বুকে টেনে নেয় এবং তার প্রতি নিজের ভালোবাসা ব্যক্ত করে এভাবেই। এটাই ভারতবর্ষ আর এটাই হচ্ছে ভারতবর্ষের কালচার, যেটা আপনারা বিশ্বে আপনারা এখনো পর্যন্ত রপ্ত করতে পারেননি। খুব উচিত জবাব দিয়ে দিয়েছেন, এক কথাতে একদম খতম করে দিয়েছেন। তারপর যথারীতি রাশিয়া থেকে তেল আনার ব্যাপারটা নিয়ে এসছিল যে রাশিয়া থেকে তেল নেওয়া হচ্ছে, এখানে যখন যুদ্ধ হচ্ছে, তখন উনি বলেছিলেন যে, আবার পুরনো কথাই উনি বলেছেন যে আমি আগে আমার জনগণকে দেখব, আমার এখানে একশো চল্লিশ কোটির ওপরে মানুষ রয়েছে, আমাকে তাদেরকে দেখতে হবে। এবার ইউক্রেন এক জানে তো, ইউক্রেন জেলেন্সকি জানে যে একদিন যুদ্ধটা শেষ করতে হবে, কারণ ইউক্রেন তো কিন্তু বেরোতে পারছে না। আমি যে প্রথম যে ম্যাপটা আপনাকে দিচ্ছি, এই ম্যাপটা দেখুন, এই ম্যাপটা হচ্ছে বাঁদিকে দেখুন পোল্যান্ড আছে, এই পোল্যান্ডে নেমে সোজা উনি চলে গেলেন কিয়েভ। এই কি ইউক্রেনের নিচে লাল রেখা আছে ইউক্রেন, ইউক্রেনের নিচে আপনার রয়েছে ব্ল্যাক সি, আর ডান দিকটা পুরো একদম হচ্ছে রাশিয়া, পুরোটা হচ্ছে রাশিয়া। এই যে ও যে ব্ল্যাক সি, ব্ল্যাক সিতে নামবে, ব্ল্যাক সিতে নামার আগেই কিন্তু মানে ইউক্রেনকে মেরে উড়িয়ে দিচ্ছে রাশিয়া। ফলে ইউক্রেন কিছুতে এই ব্ল্যাক সিতে নামতে পারছে না। আর ইউক্রেনের যতটা অংশ দেখছেন না, কিছুটা অংশ রাশিয়া রাশিয়া ঘিরে নিয়েছে, ইউক্রেনও কিছুটা ঘিরেছে, উত্তর দিকটা ঘিরেছে, কিন্তু এই যে ব্ল্যাক সি এর ওপরের দিকে অংশটা দেখছেন না, এইখানে কিছুটা অংশ ইউক্রেনের রাশিয়া দখল করে নিয়েছে। ফলে ও ইউক্রেন কিছুতে সমুদ্রের দিকে আসতে পারছে না। এদিকে রাশিয়া ওখানটা দখল, জায়গাটা দখল করে রাশিয়া কিন্তু ব্ল্যাক সি হয়ে সোজা মেডিটেরিয়ান সি, দেখুন এই দেখুন পরের ম্যাপটা, এই গ্রিসের নিচে হচ্ছে মেডিটেরিয়ান সি, মেডিটেরিয়ান সিতে ঢুকে পড়ছে, মেডিটেরিয়ান সি থেকে সোজা একেবারে যে বিশ্বের সমস্ত জায়গায় রাশিয়া চলে যাচ্ছে, তার অয়েল চলে যাচ্ছে, তার কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু এখন ইউক্রেন ল্যান্ডলকড হয়ে গেছে। ইউক্রেনের প্রবলেমটা হয়েছে ইউক্রেন ল্যান্ডলকড হয়ে গেছে, ইউক্রেন এইখান থেকে কিছুতে বেরোতে পারছে না। ফলে ইউক্রেন এখন চাইছে যে যুদ্ধটা শেষ হোক, যুদ্ধটা শেষ হলে পরে তাহলে পরে সবকিছু স্থিতিশীল হবে। এখন মোদিজি একটা কথা বলেছেন, আপনি যুদ্ধ শেষ করুন, আমরা তিন তিনজনে মিলে একটা জায়গায় গিয়ে বসবো, বসে সেখানে সমস্ত কিছু স্বাক্ষরাদি হবে। আমি অনেক আগে একটা সময় বলেছিলাম যে অস্ট্রিয়ায় কিন্তু ভিজিট করে এসছেন মোদিজি, তার মানে উনি কিন্তু দাবার গুটিটা অনেক আগে সাজিয়ে এসছেন। অস্ট্রিয়ার ভিয়েনা কিন্তু বারবার ইতিহাসে ভিয়েনা শহরের নামটা ঘুরে এসছে। সেই ভিয়েনা শহরে দেখবেন কিছুদিনের মধ্যে, এইটুকু আমার এই ভিডিওটা সেভ করে রাখুন, কিছুদিনের মধ্যে, আমি বলছি না এক মাস দু মাসের মধ্যেই হবে তা আমি বলছি না, দাবি করছি না, কিছুদিনের মধ্যে হয়তো ছ মাস হতে পারে, হয়তো চার চার মাস হতে পারে, তিন মাস হতে পারে, এক বছর হতে পারে। তবে ওই অস্ট্রিয়ার ভিয়েনাতে দেখবেন মোদিজি, জেলেন্সকি এবং পুতিন তিনজনে বসে আছেন, তিনজনে বসে ওখানে চুক্তি টুক্তি হচ্ছে এবং যুদ্ধটা শেষ হবে। তারপরে এবার গড়ার ব্যাপারটা আসবে। ভারত বলেছে এই ইউক্রেনকে নতুন করে তৈরি করার জন্য ভারতের যে যে দরকার, ভারতের যে যে সাহায্য দরকার, ভারত সব সময় হাত বাড়িয়ে রয়েছে। ভাই জেলেন্সকি, তুমি মনে করো না আমি তোমার বড় ভাইয়ের মতো, আমি তোমায় বলছি তুমি যুদ্ধটা থামাও। এই হচ্ছে মোটামুটি আপডেট।
এবার মোদিজি ভারতে এসে মোদিজি কি বলেন, jaishankar জি ভারতে এসে jaishankar জি কি বলেন, তার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।